হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি দেখো আমি কি করছি। এটা হচ্ছে আজকে সন্ধ্যাবেলার পরে আর কি একটু ভিডিও। তো আমি মনে করলাম ঠাকুরগুলো অনেকদিন ধরে অপরিষ্কার হয়ে রয়েছে, মানে নোংরা হয়ে রয়েছে, তার জন্য আমি সুন্দর করে ঠাকুরগুলো পরিষ্কার করে নেবো। ঠাকুরটা যেখানে নিচে আমি পুজো করি সেখানেও সুন্দর করে মানে পরিষ্কার করে গুছিয়ে নেবো। আমি দেখো বকছি কি বলছিলাম এখানে আর পরিষ্কার করছিলাম। পাশে আমার ছেলেও আছে দেখতে পাচ্ছ, ও আমাকে কাজে সবসময়ের জন্য হেল্প করে, করে না এমন নয়। ও এত ছোট বাচ্চা, কিন্তু ও আমি যেটা করবো ও আমার সঙ্গে হাতে হাতে আমার সঙ্গে কাজ করতে আসে গাইস। তো দেখো এখানে আমি ওই ঠাকুরের নিচে যে দুটো কাপড় পাতা হয় আর কি কিনে নিয়ে এসেছিলাম, এটা আমি ঠাকুরের জন্য নিচে পাতার এটা আর এটা কিনে এনে আমি এটা এখন পরিষ্কার করে ধুয়ে মেলে দেবো, কারণ সকালে পুজো করবো তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ঠাকুরগুলো সুন্দর করে আমার পরিষ্কার করা হয়ে গেছে, বাসনগুলোও ধুতে হবে, অনেকদিন ধোয়া হয়নি, পুজো করা হয়নি অনেকদিন। আর কি বলতো, আমার ছেলের চুল দিতে গেছিলাম বালাজি মন্দিরে, সেখান থেকে আসার পথে মানে বাড়ি আসছিলাম যেদিন, তো আমার এক শাশুড়ি মারা গেছিল। তো তারপর থেকে আর ঠাকুরও ধরা হয়নি, পুজোও করা হয়নি, সেই সব চলে গেল, কাজ মিটলো। এখন তার কদিন পরে মানে আমি এখন ঠাকুরটা পরিষ্কার করে পুজো করব, তার জন্য গুছিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছ তোমরা, জানি না এখানে টেবিলটা খুব নোংরা হয়েছিল। টেবিলের উপর একবার আমি লক্ষ্মী পুজো করেছিলাম, তার জন্য সেই লক্ষ্মীর যে পাগুলো থাকে না, ওগুলো আমি লাগিয়েছিলাম স্টিকারগুলো, যার জন্য স্টিকারের আঠাটা ভীষণভাবে ধরে রেখেছিল। আর এখানে দেখো আমি ঠাকুরের ওই নিচে পাতার ওই দুটো কাপড়, ওই দুটো আমি এখানে সুন্দর করে ধুয়ে নেবো। আমরা এখানে বেসিনেই আমার ধুতে হয়, কেননা আমার বাইরে কোথাও যাওয়ার জায়গা নেই। এই বাড়িটাতে আমরা ভাড়া থাকি হচ্ছে অনেকদিন হলো, কিন্তু এই বাড়িটা থেকে আমরাও চলে যাবো আর কিছুদিন পরে। তো আমরা চলে যাবো কোয়ার্টারে, এখানে আমার বর সার্ভিস করে, তার জন্য আমাদের এখানে থাকতে হয়েছিল। যাই হোক, সেসব কথা পরে বলবো। এখন দেখো এখানে ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে আমার কোলে। আমি আরো দুজন মিলে একটু কার্টুন দেখছিলাম, আমি ফোনে মানে কার্টুন চালিয়ে দুজন মিলে দেখছিলাম। দেখতে দেখতে দেখি হঠাৎ দেখি বাবা ছেলের দিকে মুখ, আমি বলছি কিরে বাবা কিরে বাবা, কথা বলতে বলতে হঠাৎ দেখি ও তো ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তারপরে এখন দেখো আমি ওকে ডেকে তুলছি, কিন্তু ও কিছুতেই উঠছিল না। নিচে যেই অমনি নামিয়ে শুয়ে দিয়েছি, তখনই দেখো এই যে বাবুর দুষ্টুমি, কত দুষ্টুমি করে ও, তোমরা বুঝতে পারবে না। যাই হোক, ওই দেখো <laughs> বলছে তাকা তাকা তাকা, ও বলছে না না আমি তাকাবো না, চোখে মুখে হাত দিয়ে রাখছি, দেখো দেখতে পাচ্ছ। যাই হোক, এখানে দেখো ও দুষ্টুমি করার পরে আবার আমার কোলে চলে আসলো এইভাবে শুতে। ও কি বলতো, ওর এখন মনে হচ্ছে যে আমি এইভাবে শোবো মায়ের কোলে, তো তার জন্য ও এইভাবে শুয়ে আছে। আর আমি ওর কপালে হাত দিয়ে হাত দিয়ে দেখছিলাম যে দেখি ওর মাথাটা না প্রচুর গরম আজকে দেখছিলাম, দুদিন ধরে দেখছি, আগের দিন রাতেও যখন ঘুমিয়েছিল তখনও দেখেছিলাম যে ও হচ্ছে মাথাটা খুব গরম ছিল। থার্মোমিটারটা মেপেছিলাম, মাপার পরে দেখি জ্বর নেই, 98 ছিল তখন। তো আজকেও মানে ওইরকম মাথা গরম, আমি বুঝতে পারছি না ছেলের কি হচ্ছে। তার জন্য বাড়িতে একটু ফোন করলাম, শোনার পরে বাড়ি থেকে বললো যে তুই ওকে একটু মাথা মুছিয়ে দে, মানে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে। তো আমি ওকে ওটাই করছিলাম, ঠান্ডা জল দিয়ে ওর মাথাটা, কপালটা, চোখ মুখটা সব মুছিয়ে দিচ্ছি এখানে। আর ও আমার সঙ্গে কথা বলছে যে মা আমার মাথা গরম, মাথা গরম। কি বলতো, ও আমার সঙ্গে স্বাভাবিকভাবেই রয়েছে। জ্বর হলে যে মানুষ নেতিয়ে পড়ে কিংবা কিছু দুর্বল হয়ে যায়, ওইসব কিন্তু কিছুই না। ও আমার সঙ্গে যেরকম প্রতিদিন থাকে একদম নর্মাল, আমার সঙ্গে থাকছে, খেলছে। একটু আগে তো তোমরা নিজেরাই দেখলে যে ওখানে আমি ঠাকুরগুলো পরিষ্কার করছিলাম, ও আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে করছিল। তো যাই হোক, তো আমি বুঝতে পারবে না কেউ যে এরকম থাকলেও জ্বর হতে পারে। তো দেখো এখানে দেখতে দেখতে থাকবে, দেখবে ও কতটা স্বাভাবিক ছিল, কিন্তু পরে দেখি ওর খুবই জ্বর এসছে, মানে এত জ্বর এসছে 101-এর ওপরে ওর জ্বর ছিল।
পরে আমি ঘুমাতে যাব তার আগে জ্বরটা মেপেছিলাম, তখনই দেখেছি। যাই হোক দেখো এখানে ভিডিওটা, আর কি বলবো, কিছু বলার নেই আমার, বুঝতে পারছি না কি বলবো। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, বলার তো কিছু না, কোলের মধ্যে শুয়ে শুয়ে ওকে আবার জলপটি দিয়ে দিচ্ছি এখানে। তো যাই হোক একটা কথাই বলবো, ছেলে মেয়ে যতই বকাঝকা যাই হোক না কেন, ছেলে মেয়ে হোক আর ছেলে হোক বা মেয়ে হোক, যখনই মানে শরীর খারাপ হয় না, মাদের খুবই কষ্ট হয়, মা বাবা সবারই হয়তো কষ্ট হয়, আর বাড়ির যে কোনো কারোর কিছু হলে সবারই কষ্ট হয়, সেটা বাচ্চা হোক বড় হোক যেই হোক না কেন। তারপরে ওর হাত দুটো ওই জলের মধ্যে আমি একটু ধুয়ে দিয়েছি। আমি বলছি দাঁড়া বাবা, এর মধ্যে হাত দিস না, আমি তোর হাতগুলো মুছে দেবো। যাই হোক এখানে জল ই করে দেওয়া হয়ে গেছে। আমি আবারও চলে গেছিলাম জলটা পাল্টে হচ্ছে গিয়ে গামছা নিয়ে আসতে, জল গামছা এনে মাথাটা মুছিয়ে দিলাম। কেননা এখন বাচ্চাদের প্রচুর ঠান্ডা লাগছে, শরীর খারাপ করছে। আমারও দুদিন আগে প্রচুর ঠান্ডা লেগে গেছিলো, নাক বন্ধ হয়ে গেছিলো, জ্বর জ্বর লাগছিল। আমি তো ওষুধ খেয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে, কোনো অসুবিধা হয় না, আমি তো বড় মানুষ, আমি বলতে পারি, ও তো এখনো ছোট। তো এই রুমালটা দিয়ে একটু আমার হাতগুলো মুছে দিচ্ছি সুন্দর করে, পাগুলোও মুছে দেবো, কারণ পাটাও দেখছি এখন হাতটাও গরম লাগছে, পাটাও গরম লাগছে, কিছুই বুঝে উঠতে পারছি না আমি। তো আমি বললাম ওকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো, আমি গাটাও মুছে দিলাম, মুছিয়ে দিয়ে এখন একটু দেখো ওকে একটু আদর করে নেবো। আদর করার পরে আমি শুধু বারবার ওর কপালটা দেখছিলাম। তো এখন করার পরে আমি ওকে বলছি বাবা তুমি ঘুমিয়ে পড়ো, আর রাতও হয়েছিল একটু, তো আমরা একটু এমনিতেই দুজন দেরি করেই ঘুমাই, তুমি ভাবতে পারবো না, আমরা তো মাঝে মাঝে 12টায় 1টা পর্যন্ত জেগে থাকি, মানে ও ঘুমায় না, আমারও ঘুম হয় না, দু একদিন তো সকাল সকালই ঘুমিয়ে পড়ি। যাই হোক এখানে মশারি টাঙিয়ে নিচ্ছি, দেখো ওকে ঘুম পাড়াবো। এই যে দেখতে পাচ্ছ কত দুষ্টুমি করছে, মশারির মধ্যে এই পাশে মশা না ঢুকে। ঠিক আছে সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
কি বলে কেন না না সবাইকে বলো
Good night. Good night মা। গুড মর্নিং মা।
এখন গুড নাইট না?
এখন সকাল।
না রাত।
লাইট।
হ্যাঁ গুড নাইট বলো।
গুড নাইট। এবার সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।
কি করে দাও বলো বলো।
মানে বন্ধুরা ওই ঝগড়া করে আর তোমরা লিখে পাস করে।
কে ঝগড়া করে বাবা?
তুমি ধারণ করবে না, সবাই ঝগড়া, তুমি ভালো করে না।
আমি ঝগড়া করি না তো বাবা, আমি করে মাঝে মাঝে।
সবাই ঝগড়া করে।
হ্যাঁ সবাই করে তো ঝগড়া।
এবার সবাইকে বাড়ি ওই বেরিয়ে দেবো। খালি করে।
ঠিক আছে তুমি আমার সবাইকে বলো tata, bye, good night.
Tata, bye, good night.
তারপরে কি বলবে?
তারপরে লাইক করো, তারপরে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও।
লাইক করো, হ্যাঁ হ্যাঁ শেয়ার করে দাও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে,
সাথে থাকবে, বাই বাই।
লাভ you বলে দাও,
লাইক দেবো না।
লাইক this করে দাও একটা বাই।
বাই। আবার আবার আমি তোমাদের কথা বলবো, আবার আমার ভিডিও বানাবো। Bye bye. এবার ওয়ান করে দাও।
তো বন্ধুরা দেখতে পারলে ছেলের কাণ্ড। এখানে দেখো আমি জ্বর মেপেছি, দেখো 101 মতন জ্বর। তো এখানে ওকে আমি আবার উঠিয়ে বাবা ওকে বললাম তুই একটু ওখানে, আবার ওকে জ্বরটা আবার আমার মনে এত খুঁতখুত না, আবার ওকে জ্বর মাপার জন্য দিলাম। আর এখানে দেখো ওষুধ নিয়ে এসেছি, এটা ক্যালপল 250 আছে পাওয়ার এখন, মানে 250। এখন ডাক্তার ওকে ওই পাওয়ারের ওষুধটা দিয়েছে। আগে 120 পাওয়ারের ক্যালপল খেত, এখন 250 ক্যালপলটা খায়। এটা ওকে এখন 5 ml আমি ওকে দিয়ে দেবো জ্বর, কেননা 100-র ওপরে যদি জ্বর থাকে বাচ্চাদের তাহলেই তুমি হচ্ছে একে ওই ওষুধটা দিতে পারো ক্যালপলটা।
তো এখানে দেখতেই পাচ্ছ এখানে 101.7, মানে 101-এর 100-র ওপরে জ্বর আছে, 3 হলে 101 জ্বর হয়ে যেত। যাই হোক, ওর গা প্রচুর গরম, প্রচুর জ্বর এসছে, মানে এখন ভাবতেই পারো ওইটুকু বাচ্চার যদি অত জ্বর আসে তো কেমন লাগে। দেখো তো ও ওষুধ পেয়ে কত খুশি, মানে দুহাত তুলে নাচ করছিল ওষুধ পেয়ে। এই ওষুধটা খেতে আগে না ওষুধও খেতেই চাইতো না, আর এখন ও ওষুধ খেতে খুবই ভালোবাসে। জানো তো আমি কিভাবে ওর ওষুধ খাওয়াটা ধরিয়েছি ওকে। ওকে আমি বলি যে এটা এই জুসের ওষুধ, এটা এই জুসের আনারস জুসের ওষুধ, লিচির ওষুধ, তারপরে স্ট্রবেরির ওষুধ, এগুলো বলে বলে ও এখন ওষুধ খেতে খুবই ভালোবাসে। যাই হোক, ওদের ওষুধগুলো মিষ্টি থাকে, আর আগে ওষুধ দিলে বমি করে দিত।
কি হয়েছে?
ওই গরম স্নান করছি।
কি হয়েছে?
এবং আমার মাথাটা ঠান্ডা।
গরম তো মাথা বাবা, জ্বর হয়েছে তোমার।
হ্যাঁ। এগুলো কি?
এগুলো চুল।
এগুলো আবার কি?
<laughs> এগুলো চুল তো বাবা। চলো শুয়ে পড়ো।
এগুলো আবার কি এগুলো?
ওটা কিছু না।
ওই ছোট তো ওইগুলো?
হুম, শুয়ে পড়ো বাবা।
ও, তুমি সত্তর কেটে গেছো?
হুম।
অনেকগুলো চুল আছে আমার মাথায়।
হুম।
ও, চুল আছে আমার মাথায়?
হ্যাঁ তো।
<laughs> কি খেলে আসলো?
তুমি শোনা না, আমি বুঝতেই পারিনি বাবা যে তোর জ্বর, গা গরম বুঝতে পারছি, কিন্তু জ্বর এসছে না মাপলে তো বুঝতেই পারতাম না।
ও মা, দলাটা ঠিক হবে না।
হুম। ঠিক হয়ে যাবে বাবা, বলো কিচ্ছু হয়নি।
কালকে আমি কলা স্যুপ খাবার, ব্যানানা স্যুপ।
<laughs> ব্যানানা ওষুধ খাবি?
হ্যাঁ, ব্যানানা স্যুপ খুঁজছিলাম।
হ্যাঁ, তাই?
হ্যাঁ। মা, ব্যানানা স্যুপ কোথায় লিখছো?
আচ্ছা, ব্যানানা ওষুধ বলবো আমি, দেখি একটা কোম্পানিকে তোর জন্য একটা ব্যানানা ওষুধ বানাতে। হ্যাঁ,
হ্যাঁ, কি দিয়ে বানাবে?
ব্যানানা দিয়ে বানাবে।
কি দিয়ে বানাবে?
কলা দিয়ে।
ওই মাগিক করে?
হ্যাঁ, তুমি চলো এখন ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ মা।
বাথরুম যাবে আর?
না।
শুয়ে পড়ো।
তো বন্ধুরা এত জ্বরে ও কিন্তু তবুও ঠিক ছিল, একটুখানি অসুবিধা হয়েছিল। আর আমি এখানে দেখো জলপটি দিচ্ছি ওকে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।